নতুন মাদ্রাসা গড়া নিয়ে উত্তপ্ত তিনসুকিয়া। তিনসুকিয়ার লোহারি কাছারি গ্রামে থমথমে পরিস্থিতি। ভেঙে দেওয়া হলো অবৈধভাবে গড়ে তোলা মাদ্রাসা। পালিয়ে যেতে হলো বরাক থেকে আসা ইমামকে। দুটো আধার সহ সন্দেহজনক নথিপত্র ছিল ইমামের। রাতে পালিয়ে যান বরাক থেকে আশ্রয় নেওয়া ইমাম। ঠিকাদার নূর আমিনের তত্ত্বাবধানে হয়েছিল মাদ্রাসা নির্মাণ। তিনসুকিয়ার লোহারি কাছারি গ্রামে অবৈধভাবে গড়ে তোলা মাদ্রাসা ভেঙে গুঁড়িয়ে দিল প্রশাসনের বুলডোজার। উচ্ছেদের পর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় পুরো মাদ্রাসা ভবন। মাদ্রাসা উচ্ছেদ নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
ইলিগেল বুলি আপুনি জানে নে নাজানে?
জি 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 জানো।
ইলিগেল হোৱাৰ পাছত আপুনি কেলে সমৰ্থন কৰিলে?
জি, জানো মই।
আপুনি কোনে আপোনাক উচটনিমূলক আপোনাক কোনে দিলে?
জি জি সেইটো মোৰ ভুল হৈছে, কিন্তু ইয়াত অহাৰ।
কোনে?
নুৰুল আমিন আমাৰ এই অঞ্চলৰ এজন বিখ্যাত ঠিকাদাৰ, আপোনালোকে হয়তো ৰাইজে চিনি পাব, আমাৰ তিনিচুকীয়াবাসী ৰাইজে চিনি পাব। তেখেতৰ নেতৃত্বত এখন মাদ্ৰাছা ইয়াত গঢ় লৈ উঠিছে। এই নুৰুল আমিন যিজন ঠিকাদাৰ, তেখেতৰ এই মাটিত তেখেতৰ টকা পইচাৰ বলত এইবিলাক মাটি বাৰী কিনি তেওঁ আজি ইয়াত মাদ্ৰাছা খুলিছে।
অবৈধভাবে জমি দখল করে শিলচর থেকে এক ইমামকে নিয়ে এসে মাদ্রাসাটি চালু করেছিলেন নূর আমিন নামের এক ঠিকাদার। শনিবারই স্থানীয়রা মাদ্রাসাটি বন্ধ করে দেওয়ার দাবি জানান। ইমামের বিষয়ে জানতে চায় স্থানীয় বাসিন্দারা। জিজ্ঞাসাবাদে আসল রহস্য বেরিয়ে আসে। ইমামের কাছ থেকে সন্দেহজনক নথিপত্র উদ্ধার হওয়ার পর খবর দেওয়া হয় পুলিশে।
তেওঁৰ আধাৰ কাৰ্ডত তেওঁৰ এড্ৰেছ আছে তিনিচুকীয়া, কিন্তু তেওঁ ভোটাৰ কাৰ্ডত আছে এড্ৰেছ শিলচৰ। আৰু আধাৰ কাৰ্ডত তেওঁ যিটো এড্ৰেছ তেওঁ সোধোতে তেওঁ সঠিক উত্তৰ দিব পৰা নাই। তেওঁ তিনিচুকীয়া এড্ৰেছ কেনেকৈ ল'লে? এদিন তেওঁক সময় দিছিলো যে অহা কাইলৈ আমি পুনৰ আহিম, আপোনাৰ নথি আমাক দেখাব লাগিব, প্ৰকৃত সত্য যিটো আপোনাৰ নথি পত্ৰ আপুনি দেখাব লাগিব। আৰু আমি আজি আহি দেখিলো তেখেত এই স্থানত নাই।
এদিকে অবস্থা বেগতিক দেখে রাতে পালিয়ে যান শিলচর থেকে আসা ইমাম। রবিবার ফের একবার স্থানীয় জনতা মাদ্রাসা প্রাঙ্গণে জড়ো হলে ঠিকাদার নূর আমিন নির্মীয়মান এই ভবন মাদ্রাসা ছিল না বলে দাবি করেন।
মাদ্ৰাছা নহয়, এইটো মক্তব হয়। মাদ্ৰাছা ইয়াত মানে এইটো দৰকাৰ হ'ল যে মানে সৰু সৰু ল'ৰা ছোৱালীবিলাকে যেতিয়া স্কুলৰ পৰা আহে, অহাৰ পিছত আমাৰ মানে বেছিক জ্ঞানখিনি, যিটো আৰবীৰ বেছিক জ্ঞানখিনিৰ কাৰণে কেনেকে নমাজ পঢ়িব লাগে, কেনেকে ৰোজা ৰাখিব লাগে, কেনেকে হজ কৰিব লাগে, জকাত কৰিব লাগে, কিবা সেইবিলাকৰ ইনিচিয়েল ষ্টেজটো ইয়াত এটা শিক্ষা দি আছে।
এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় তিনসুকিয়া পুলিশ। মতামত নেওয়া হয় মসজিদ কমিটির। মসজিদ কমিটির সমর্থন পাওয়ার পর স্থানীয়দের দাবি মেনে পুলিশের উদ্যোগে শুরু হয় উচ্ছেদ।
মছজিদৰে এজন ইমাম, তেখেতে ইয়াত মাদ্ৰা কণ কণ ল'ৰা ছোৱালীক তেখেতে মাদ্ৰাছা শিক্ষা প্ৰদান কৰি আছিলে। আৰু লগতে আমি যেতিয়া তেখেতক প্ৰশ্ন কৰোঁ যে তেওঁ কি শিক্ষা দি আছে, তেওঁ স্পষ্টভাৱে আমাক কয়, আমাৰ কেমেৰাৰ আগত কয় তেওঁ যে ইয়াত মাদ্ৰাছা শিক্ষা প্ৰদান কৰি থকা হৈছে, আৰবী ভাষা শিকাই থকা হৈছে। গতিকে আমি আমাৰ ৰাইজে আমি এই বস্তুটো হ'বলৈ দিব নোৱাৰো। গতিকে আমি যোৱাকালি এইটো বন্ধ কৰি দিওঁ।
মাদ্রাসার পাশাপাশি অবৈধভাবে গড়ে তোলা মসজিদের দেওয়ালও ভেঙে গুঁড়িয়ে দেয় খোদ মসজিদ কমিটি।
তেওঁলোকে ৰাস্তা একদম মাজলৈকে তেওঁলোকে মছজিদৰ ৱাল মাৰিছে। কাৰ ছত্ৰছায়াত, কাৰ তেওঁৰ বল বুকুত? তেওঁ এজন চৰকাৰী ঠিকাদাৰ হ'ল বুলিয়ে কি তেওঁ চৰকাৰ তেওঁৰ হাতত আছে নেকি? তেওঁ আইন আইনৰ ঊৰ্ধত নেকি? তেওঁ তিনিচুকীয়া উন্নয়ন প্ৰাধিকৰণৰ কেনেকে তেওঁক পাৰ্মিশ্যন দিলে ইমান ৰাস্তাৰ মাজলৈকে ৱাল মাৰিবলৈ? গতিকে এই ৱালখন আজিয়ে আঁতৰাব লাগিব, আজিয়ে তেওঁলোকে ভাঙিব লাগিব। তেওঁলোকৰ যি সীমা তাত ৱাল দিয়ক।
লোহারি কাছারি গ্রামের শতবর্ষ পুরনো শান্তি সম্প্রীতি নষ্ট করে দেওয়ার চক্রান্ত থেকেই একটি দুষ্ট চক্র অবৈধভাবে মাদ্রাসা নির্মাণের পরিকল্পনা করেছিল বলে স্থানীয়দের অভিযোগ। তিনসুকিয়া থেকে বিবেক বরা, NKTV Bangla.